আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদের সম্মুখে তাসবীহে ফাতিমি সম্পর্কে আলোচনা করব। তাসবীহে ফাতিমি, এই তসবিগুলোর উপকারিতা কি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পর্যায়ে তসবির কথা বলেছিলেন। আমরা সবাই জানি যে এমন একটি জামানা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে কোনো মেশিন ছিল না, কোনো আমরা যেভাবে এখন চাউল, ডাল, আটা এগুলো সহজ পদ্ধতিতে পেয়ে যাই, সেই জামানায় এগুলো ছিলেন না। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ করতে করতে হাতে দাগ পড়ে গিয়েছিল। একা একা সারা কাজ করতে হয়, সমস্ত কাজ একা একা করতে হয়, হাতে ঠুসকা পড়ে গিয়েছে, একা একা কাজ করতে হয়, একটা বান্দিও ছিল না, কোনো গোলামের ব্যবস্থা ছিল না, খাদেম ছিল না। তো একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেছেন, ফাতিমা, আমি দেখে আসছি তোমার আব্বুর কাছে কয়েকজন খাদিম আসছে, তো তুমি যদি তোমার আব্বুর কাছে গিয়া বলো, এমন অবস্থাটা যদি তুমি বলো, তাহলে মনে হয় তোমার আব্বু তোমাকে একটা খাদিম দিয়ে দিবে। তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। গিয়ে দেখলেন যে আল্লাহর নবী বাড়িতে নেই। তো তিনি আবার ফিরে আসলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে আসলেন, এসে শুনলেন যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছিলেন আপনার কাছে, আপনাকে না পাওয়ায় তিনি চলে গিয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। এশারে পড়ে তেনার কাম শেষ করার পর চলে গেলেন। তো দেখেন, আসলে তো এটাই বাস্তব যে প্রত্যেক মেয়েদের বাবার প্রতি মহব্বতটা একটু বেশি থাকে এবং সকল বাবাদেরই মেয়ের প্রতি মহব্বতটা একটু বেশি থাকে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে গেলেন। আর গিয়া কি করলেন, দরজার পাশে দাঁড়াইয়া জিজ্ঞাসা করতেছে, শুনেছি তুমি নাকি আমার আমার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠিয়েছিলাম আপনার কাছে কয়েকজন খাদিম দেখে আসছি, তো মনে করলাম যে আপনার কাছে পাঠিয়ে দেই, আপনার কাছ থেকে একজন খাদিম নিয়ে আসুক। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাজ করতে করতে হাতের মধ্যে টুসকা পড়ে গিয়েছে, একা একা সকল কাজ করতে হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই খাদিমগুলো এতিম মানুষদের জন্য রাখা হয়েছে, কয়েকজন এতিম আছে তাদেরকে দেওয়া হবে। দেখেন, আল্লাহর নবীর সব থেকে প্রিয় মেয়ে, সব থেকে কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাকে তিনার ব্যাপারে তিনি কি বলতেছেন যে এগুলো আমি কার জন্য রেখেছি, অন্য একজন মানুষদের জন্য রেখে দিয়েছি, সেই জন্য এগুলো কি করা যাবে না, দেওয়া যাবে না। তো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করলেন, আমি এবং ফাতিমা শুয়েছিলাম। তো দুইজনের মাধ্যে কি করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে গেলেন আর বসে বললেন, ফাতিমা, আমি তোমাদেরকে একটি তসবিহ শিক্ষা দিচ্ছি, একটি আমল শিক্ষা দিচ্ছি, নিয়মিত যদি এই আমলগুলো করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন সারাদিনের কষ্ট তোমাদের দূর করে দিবেন। তো দেখেন আল্লাহর নবীর এত আদরের মেয়ে, তিনাকে কি করতেছেন, আমল শিক্ষা দিচ্ছেন, খাদিম দেন নাই। আর বলেন যে ফাতিমা, আমরা দুনিয়ার জন্য আসি নাই, আমরা তো আসছি, আমরা আমাদের কাজ করতে হবে আল্লাহর জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, ফাতিমা, প্রত্যেক দিন তোমরা শোয়ার আগে, রাত্রে শোয়ার আগে তোমরা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহু আকবার এই তসবিগুলো কি করবা, আদায় করে নিবা। তো সারাদিন কষ্ট, যেগুলো কষ্ট তোমরা করেছিলে এই সমস্ত কষ্টের কাফারা হয়ে যাবে এবং তোমরা যে কষ্টগুলো করেছো আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টগুলো দূর করে দিবেন। আল্লাহর নবী চাইলে খাদিমগুলো দিতে পারতেন, কিন্তু নিজের মেয়ে, নিজের এত আদরের মেয়ে হাতে ঠুসকা পড়ে গিয়েছে, কুয়ার থেকে পানি উঠাইতে উঠাইতে কাঁধে দাগ পড়ে গিয়েছে, তারপরেও আল্লাহর নবী খাদিম দেন নাই, তিনিকে আমল শিক্ষা দিয়েছেন আর এই আমলগুলো তিনারা করতেন। তো আমরাও যদি এই আমলগুলো নিয়মিতভাবে যদি করতে পারি আমাদেরও উপকার হবে। তা আমরাও কি করি, অনেক মানুষ আমরা কি করি, অফিসের মধ্যে কাম করি, দোকান চালাই, ক্ষেত খামারে কাম করি, কোম্পানিতে কাম করি। তো আমরা সবাই কি করি, আমাদেরও কষ্টর অনুভব হয়, সারাদিনের কষ্টর অলসতা ভাবটা আমাদেরও কী হয়, অনুভব হয়। আমরাও যদি এগুলো দূর করতে চাই তা আমরাও প্রত্যেক দিন শোয়ার আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার এই তসবিগুলো আদায় করে আমরা শুয়ে যাব। আমাদের কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। মুহাদ্দিসিনে কেরামে এই তসবির ব্যাখ্যায় লিখেছেন, যদি কোনো ব্যক্তি এগুলো আদায় করে প্রত্যেকদিন নিয়মিতভাবে আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কষ্ট দূর করে দেয়া আবার এমন শক্তি দান করে দিবেন যে পরের দিন যদি সেই কাজ করতে গিয়া যদি একজন খাদেম তার সাথে রেখে কাম করে যতটুকু কাজ করতে পারতো, বিনা খাদেমে, খাদেম ছাড়াই সে ততটুকু কাজ করতে পারবে। এতটুকু আল্লাহ রাব্বুল আলামিন এই তসবির মধ্যে নিয়ামত রেখেছেন। তো আমরা সবাই এই তসবিগুলো নিয়মিতভাবে আদায় করবো ইনশাআল্লাহ।